আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা অনেকে হালিশহরের আই ব্লকের ভিডিও দেখতে চেয়েছেন বলে আজকে আই ব্লকে এসেছি। এখানে বাজারের কি অবস্থা সেটা আপনাদের সামনে তুলে ধরব, চলুন তাহলে। ভাই, আপনার ইলিশ কত করে কেজিতে?
ছয়শো টাকা।
কয়টা ভাই?
তিনটা এক কেজির উপরে, দুটা এক কেজির নিচে।
রূপচাঁদা কত এটা?
চাইনা এটা হচ্ছে তো আপনার সাতশো টাকা।
এটা কেজিতে কয়টা ভাই?
এটা কেজিতে বারো থেকে তেরো পিস।
কত টাকা করে?
এটা হচ্ছে তো আপনার বারোশো টাকা করে।
আর টাকি এটা এটা কত?
দুশো টাকা কেজি। ওটা তিনশো টাকা।
নোনা কত?
এটা হচ্ছে তো আপনার দুশো ষাট টাকা করে।
আপনার বেশ বড় ব্রিগেডিটার ওজন কেমন ভাই? এটার
এটা ওজন হবে চার কেজি, সাড়ে তিন কেজি।
চার কেজি।
হ্যাঁ, এগুলো আড়াইশো টাকা।
কত টাকা করে বিক্রি করেন আজকে? পোয়া কত? পোয়া
ও দুশো বিশ টাকা। কত করে বেছেন?
ময়লা কত? দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা কেজি।
টাকি কত?
এটা কেজি আড়াইশো টাকা।
কেজি আড়াইশো টাকা। বাটা কত?
বাটা কেজি চারশো টাকা। এটা লাসু বাটা বলে, এটা দুশো টাকা কেজি।
লাচু বাটা কত? দুশো টাকা। এটা কোথাকার মাছ?
হ্যাঁ, এটা নদীর মাছ।
পোয়া ওইটা কত?
ও দুশো বিশ টাকা।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ক্যাপসিকাম কত?
একশো টাকা কেজি।
কাঁচামরিচ কত?
কাঁচামরিচ চল্লিশ টাকা কেজি।
ধনিয়া পাতা,
ধনিয়া পাতা ষাট টাকা কেজি।
পেঁয়াজ দাম আজকে কত?
কিরা তিরিশ টাকা কেজি।
গাজর কত ভাই?
গাজর তিরিশ টাকা কেজি।
শিমিলে কোথাকার?
সিম এটা হলো সীতাকুণ্ড সিম, কেজি পঞ্চাশ।
কত করে?
মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি।
কত করে ভাই?
লাল বেগুন পঞ্চাশ টাকা কেজি।
আর ভেন্ডি কত?
ভেন্ডি আশি টাকা।
সিমের বিচি কত ভাই?
সিমের বেশি আশি টাকা কেজি।
লব্বা কত? লব্বা আপনার সাদের লাউ কত?
লব্বা আশি টাকা। লাউ এক পিস চল্লিশ টাকা।
লাউর দামটা একটু বেশি হয়ে গেল না ভাই?
লাউয়ের দাম কিনা বেশি তো। এক পিস লাউ তিরিশ টাকা আমার কিনা, চল্লিশ টাকা বিক্রি।
আপনি আপনি কি আনছেন? স্লিপ আছে?
লাউ স্লিপ আর টমেটো স্লিপ রাত্রে আসবে, রাত্রে।
রাত্রে আসবে। এই ফেরা ফারাক তো এখানেই ভাই। ভাই লাউ কত করে? চল্লিশ টাকা। কেন ভাই?
এটা কিনাই তিরিশ টাকা।
এটা কোথাকার লাউ?
এটা এটা সাগর পাড়ের, ফুল চৌধুরী পাড়ের,
সাগর পাড়ের লাউ। আমাদের কোনো ক্রেতা কি বললো যে ভাই আমার সাগর পাড়ের লাউ দিতে হবে, আমি বাংলাদেশের কোথাও কোনো জায়গার লাউ খাবো না?
সব জায়গার লাউ আছে।
অন্য জায়গায় দশ টাকা বারো টাকা এক একটা লাউ বিক্রি হয়, আর আপনি এখানে একটা লাউ বিক্রি করেন চল্লিশ টাকা পঞ্চাশ টাকা। এটা কি এটা কি হয় ভাই?
চল্লিশ টাকা বিক্রি করে। ওগুলা না, ওগুলা তো মনে হয় নষ্ট হয়, কাটা যায়, তারপরে ফাটা যায়।
কোথায় লাউ? লাউ চার দিনও নষ্ট হয় না, কাস্টমারের সুবিধা হবে সেই লাউ আনবেন ভাই।
হ্যাঁ, সস্তা তো, অন্য অন্য তরকারি সস্তা।
এটা এটাও আপনাদের প্রতি বিনীত অনুরোধ ভাই। সিমের বিচি কত ভাই?
সিমের বিচি ষাট টাকা, মিষ্টি কুমড়া তিরিশ টাকা কেজি, ক্ষীরা তিরিশ টাকা, লেবু পনেরো টাকা পিস, কলা চল্লিশ টাকা হালি।
তিরিশ টাকা। ক্ষীরা কত? লেবু কত ভাই? আপনাকে ধন্যবাদ, আপনি দেশি পেঁয়াজ রাখলেন। এই দেশে কৃষক বাঁচলে দেশ সমৃদ্ধ হবে, মানুষ দুই টাকা কম পাবে। কিন্তু আমি অনেক জায়গায় দেখি বেশিরভাগ ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি করে। ইন্ডিয়ান পেঁয়াজ বিক্রি করে আমাদের কোনো লাভ নেই। তরমুজ কোথাকার এগুলা? মিষ্টি মিষ্টি হয়েছে?
হ্যাঁ, মিষ্টি গ্যারান্টি।
গ্যারান্টি।
এটা হলো বান্দরবনের
হ্যাঁ, কত করে?
দুইশো বিশ, দুইশো টাকা বেশি আর কি।
ঠিক ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুশো টাকা।
ঠিক ঠিক আছে, ঠিক আছে, দুইশো দুইশো টাকা।
ব্রুকলি কত করে বিক্রি করেন ভাই?
পঞ্চাশ টাকা পিস,
রঙিন বাঁধাকপি কত করে ভাই?
পঞ্চাশ টাকা কেজি,
সবচেয়ে উপকারী বিটরুট, হাই ব্লাড প্রেশার কমায়। এই বিটরুট কত করে বিক্রি করেন?
একশো টাকা কেজি। লেটুস পাতা নাকি এটা কত করে ভাই?
একশো গ্রাম তিরিশ টাকা।
পুদিনা পাতা কত? পুদিনা পাতা
পুদিনা পাতা একশো গ্রাম তিরিশ টাকা সেম।
লেবু এটা কত করে ভাই?
লেবু দুই দুই পিস তিরিশ টাকা, পনেরো টাকা পিস।
কত করে শালগম?
শালগম বিশ টাকা কেজি।
বিশাল বিশাল শালগম, একটাই তাই কেজি হবে না? টমেটো কত ভাই?
টমেটো পাঁচ কেজি একশো।
বেগুনিটা কত?
চল্লিশ।
চল্লিশ টাকা।
এটাকে তাল বেগুন বলে।
তাল বেগুন। কোথাকার এটা?
সীতাকুণ্ডের।
এটা কি বেগুন ভাই? এটার নাম কি?
এটা জাত বেগুন।
তাল বেগুন, জাত বেগুন। এটা কি বেগুন ভাই?
এটা পোতা বেগুন।
পোতা বেগুন।
এটা পঞ্চাশ, পোতা বেগুন ওইটা চল্লিশ। এটা হচ্ছে সীতাকুণ্ডের, ওইটা হচ্ছে উত্তরবঙ্গের।
উত্তরবঙ্গের। এটা কি আলু?
হ্যাঁ, এটা আলু, দেশি আলু।
কত করে ভাই?
এটা ষাট টাকা কেজি, ওইটা চার কেজি একশো। সিমের দানা আশি টাকা।
এটা কি ভাই?
মটর।
মটর কত করে?
নব্বই বেস্তাজি, নব্বই আশি।
কচুর লতি কত ভাই?
লতি সত্তর টাকা।
কচুর মুখী কত?
কচুর মুখী ভাই একশো টাকা চলে এখন পাইকারি।
এটা কি সিম ভাই? কত?
পঞ্চাশ টাকা কেজি।
এটা কি পাঙ্গাস? এটা কুটিয়ে বিক্রি করেন?
কেজি আধা কেজি একশো বিশ টাকা।
আধা কেজি একশো বিশ, তার মানে দুশো চল্লিশ।
জি, দুইশো চল্লিশ, দুইশো দুইশো চল্লিশ, দুইশো।
পাঙ্গাস দুশো চল্লিশ, গোটা কত? গোটা পাঙ্গাস?
দুইশো, দুইশো বিশ টাকা।
তেলাপিয়া কত? তেলাপিয়া
তেলাপিয়া দুইশো টাকা।
রুই কত?
দুইশো বিশ টাকা।
দুশো বিশ, সব দুশো বিশ। এই এটা তোমার কি মাছ? এটা কি মাছ?
চাপিলা মাছ দেড়শো টাকা।
রূপচাঁদা কত তোমার? রূপচাঁদা এটা কত আর ওইটা কত?
সাড়ে তিনশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
এটা কত? ইলিশ এটা কত?
একই দাম, সেম।
টাকি কত তোমার টাকি?
চারশো টাকা।
ভাই আপনার নলাটা কত?
নলাটা বেচছি একশো চল্লিশ টাকা কেজি।
জেতা পাঙ্গাস কত ভাই আপনার?
একশো আশি।
তেলাপিয়া কত আপনার?
তেলাপিয়াটা দুইশো বিশ, জেতাটা।
আর মরাটা কত ভাই?
মরাটা দেড়শো।
ভাই লেয়ার কত?
লেয়ার তিনশো তিনশো তিরিশ টাকা।
ওইটা কি হাইব্রিড সোনালি? কত? কত?
তিনশো। তিনশো।
কবুতর কত? কবুতর কত করে?
জোড়া তিনশো বিশ।
দর্শক বন্ধুরা, আই ব্লক বাজারের ভিডিও দেখতে চেয়েছেন, আজকে আই ব্লক বাজারের ভিডিও দেখালাম। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবার জন্য রইল শুভকামনা।